সুপ্রিয় বন্ধুরা, আমি কোহেল রানা চৌধুরী যুক্ত হয়েছি আপনাদের সাথে আমাদের গ্রাম গনিপুরের পূর্ব ধানের মাঠ থেকে। আজ আপনাদেরকে দেখাচ্ছি সোনালি ধান, যেটি মাত্র কিছুদিন পরে এই বিশাল ধানের মাঠটি কৃষকরা আনন্দে ঘরে কেটে নিয়ে যাবে এই সোনালি ফসল। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমাদের অঞ্চলের এবারের ফলনটি অত্যন্ত ভালো হয়েছে এবং এটাই কৃষকের মুখে হাসি ফোটানোর একটি মাত্র পথ, যে কৃষকের গোড়া ধরা ধান, এই ধানই সারা বৎসর কৃষকের মুখে হাসি ফুটিয়ে থাকে। রব্বুল আলামিনের কাছে লাখো শুকর, এবার আমাদের অঞ্চলে বন্যা কবলিত হয়নি বলে এবং নদী ভাঙ্গন না থাকায় এবারের এই ফলনটি বাম্পার ফলন হয়েছে। সোনালি ধানের মাঠটি পরিপূর্ণ হয়েছে। হয়তো আর মাত্র কিছুদিন পর এই সোনালি মাঠটি আর এরকম থাকবে না, কৃষকের গোলায় চলে যাবে। এরকম একটি দৃশ্য এখানে দাঁড়িয়ে আমি আপনাদের জন্য করেছিলাম, হয়তো আপনাদের অনেকেরই মনে আছে। সেদিন ছিল সবুজে ঘেরা এই মাঠটি। নিশ্চয় আপনাদের সেই দৃশ্যটি হয়তোবা স্মরণে রয়েছে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন।